আসসালামু আলাইকুম। দশম শ্রেণী তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা 2025, আগামীকাল যাদের তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা, তো প্রথম পত্র পরীক্ষার প্রশ্ন দিতেছি। এটা একটি স্কুলের প্রশ্ন, ঠিক আছে? তো স্কুলের বেশ কিছু সেট রয়েছে বা প্রশ্ন রয়েছে, এই প্রশ্ন থেকে হুবহু অনেক স্কুলে কমন পড়ে যেতে পারে, আর কিছু কিছু স্কুলে নাও পড়তে পারে, ঠিক আছে? প্রাইভেট স্কুলগুলোর মধ্যে এটা নাও মিলতে পারে, তবে বেশিরভাগ স্কুলের সাথে এটা মিলবে। আচ্ছা, তোমাদের এখানে যে বিষয়টি সেটা হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন। এখানে দেখো তোমাদের হচ্ছে যে প্রশ্নগুলো দেওয়া আছে এখানে প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর। তো বাংলা প্রথম পত্রে এখানে দেখো সৃজনশীল তোমাদের যেটা পড়বা, যেমন ব্যবসায়ী রফিকুল ইসলাম, ঠিক আছে, ব্যাংক থেকে টাকা উত্তোলন কর্মস্থানে ফিরেছিলেন। তো যাক, সৃজনশীলটা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বেতাল পঞ্চ বিংশতি বইটি লেখককে বা প্রত্যুপকার গল্পের বন্দি ব্যক্তি মুক্তি পান কীভাবে ব্যাখ্যা করো, ঠিক আছে? যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো একটু দেখে নাও। এবং তারপর হচ্ছে আমাদের 2 নাম্বার যে সৃজনশীলটা, এটা ক নাম্বার বলছে মা বাবার কোন আয়োজন দেখে অর্থাৎ শোভার হৃদয় অশ্রু অর্থাৎ বাম্পে ভরে উঠেছিল, বাষ্পে ভরে উঠেছিল। এবং খ নম্বরে তুমি আমাকে যাইতে দিও না মা, শোভার এই অভিব্যক্তি বুঝে ব্যাখ্যা, আচ্ছা বুঝি লেখা আর কি। আচ্ছা, তারপরে কাব্যের বাবা মার সাথে শোভা গল্পের বাবা মার বৈসাদৃশ্য দেখাও, এবং গ নাম্বারটা প্রশ্নটা দেখতে পাচ্ছ। এবং তারপর 3 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ সৃজনশীল যথার্থ শিক্ষিত হলে কি দরকার, জ্ঞানমূলক প্রশ্ন। এবং খ নম্বর বলছে দেহের মৃত্যুর অর্থাৎ রেজিস্ট্রারি রাখা হয়, আত্মার হয় না, বুঝে লেখো। বই পড়া মূলত যে ইটা রয়েছে, প্রবন্ধটা রয়েছে, সেখান থেকে প্রশ্ন করা হয়েছে। এবং তারপর 4 নাম্বারটা দেখতে পাচ্ছ যে গড়াত অর্থ কী এবং হাবা একটা কোথাকার যদি একটু বুদ্ধি থাকে কথাটি বুঝে লেখো, ঠিক আছে? আমাপির অর্থাৎ বিপু যেটা রয়েছে, মাটির বিভু, এই গল্প থেকে মূলত হচ্ছে এটা প্রশ্নটা করা হয়েছে। আচ্ছা, তারপরে 5 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ সনেটের অষ্টকে মূলত কি রয়েছে আর কি হে হবে দেখা কবির এই সংশয়ের কারণকে ব্যাখ্যা করো। কবিতাক থেকে প্রশ্ন করা হয়েছে আর কি মূলত। প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তারপর 6 নাম্বারটা দেখতে পাচ্ছ, 6 নাম্বার হচ্ছে হযরত উমরের প্রাসাদ কী দিয়ে তৈরি এবং উমর ফারুক কবিতায় হযরত উমরের শাসন তার নামের প্রতি কীভাবে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে, এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এবং 7 নাম্বারটা দেখতে পাচ্ছ সুদাল শব্দের অর্থ কী বা মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুরতা নীরবতা চরণটি অর্থাৎ অন্তর্নিহিত তাৎপর্যটা ব্যাখ্যা করো। এখানে তোমাদের জীবন বিনিময় যে কবিতাটা রয়েছে এখান থেকে প্রশ্ন করা হয়েছে মূলত অধ্যাপককে গফুর মিয়া জীবন বিনিময় কবিতার প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। আচ্ছা, 8 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ, এখানে বলছে যে জীবনানন্দ দাশের কবিতার মৌলিক প্রেরণা কী এবং পৃথিবীর এই সব গল্প বেঁচে রয়েছে চিরকাল বলতে কী বোঝানো হয়েছে, অর্থাৎ সেদিন এই মাঠ যে কবিতাটা রয়েছে সেখান থেকে প্রশ্ন করা হয়েছে। তারপরে সহপাঠ থেকে কিছু প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে? আর সহপাঠ থেকে এখানে দেখতে পাচ্ছ ক নম্বরে যে একটি কুকুরের আত্মসম্মান থাকে এদের তাও নেই, কথাটি কাদের সম্পর্কে এবং কেন বলা হয়েছে, এবং ভয় নাই ভয় কিছু নেই কথাটি অন্তর্নিহিত ভাবার্থ বিশ্লেষণ করো। এবং 10 নম্বর বলছে মিলিটারি কি অর্থাৎ সোজা জিনিস, কে এবং কেন এই কথাটি রয়েছে বলেছে আর কি, ব্যাখ্যা করো। এবং খ নম্বর বলছে আর কি যে বলে পাগল ছাগলের মতো, তো এরা বাংলা জানে নাকি, 1971 সালের উপন্যাসের কারণ বিশ্লেষণ করো। এটা মূলত যে উপন্যাসটা রয়েছে এই উপন্যাস থেকে এখানে বেশ কিছু প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যে এমসিকিউ রয়েছে সেগুলো দেখব। এই ভিডিওটা এই পর্যন্তই, তোমরা হচ্ছে এগুলো একটু ফলো করতে পারো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।